আজকে ভুট্টা কি রেট যাচ্ছে?
এক হাজার টাকা। মোকামে না টানলে এখন কি করবো?
মানে বর্তমান মুকামে টানতেছে না।
না,
এখন শুকায় তাহলে ওইটা আরো ভালো করে শুকিয়ে তারপর দেওয়া লাগবে।
হ্যাঁ,
সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের আজকের খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আজকে আপনাদের দেখাবো ভুট্টার বর্তমান বাজার কত টাকা রেট যাচ্ছে এবং কীরকম ভুট্টার চাহিদা, কয় রোদে ভুট্টা কেনা বেচা হচ্ছে এবং গ্রামের ব্যাপারীরা ভুট্টা কেনার জন্য গ্রামগুলোতে কীরকমভাবে ভুট্টাগুলো কিনে নিচ্ছে আজকে আপনাদের দেখাবো এবং জানাবো। দর্শক, আমরা যারা প্রান্তিক কিংবা উন্নত মানের খামারি রয়েছে গরু পালনের, তাদের জন্য ভুট্টা খুবই কার্যকরী। কেননা সামনে রয়েছে দুই হাজার চব্বিশের ঈদুল আজহা, আর ঈদুল আজহা ঈদ টার্গেট করে অনেকেই গরু মোটা তাজা করার জন্য প্রস্তুত নিয়েছেন। তাই এখন বর্তমান আমাদের উত্তর অঞ্চলে ভুট্টার সিজন, আর ভুট্টার সিজনে ভুট্টা কেনার জন্য গ্রামের ব্যাপারীরা ভুট্টাগুলো কেনার জন্য খুবই আগ্রহী। তাই খামারিদের জন্য এই ভুট্টা খুবই প্রয়োজন। তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আপনার গরু মোটা তাজা করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই ভুট্টা।
এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো ভুট্টা কিন্তু ভাঙানো হয় নাই।
ভিটামিন নেবো।
পেয়াদা না গো।
সবাই দেখি। হ্যাঁ, কি করবো? কি করবো? আর বাবা নিয়ে যাবো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ভুট্টা কি রেট যাচ্ছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। সামনে কি রেট বাড়ার সম্ভাবনা আছে না কমবে?
না না, বাড়ার সম্ভাবনা নাই।
এবারে এরকম দাম কেন?
মোকামে না টানলে এখন কি করবো?
মানে বর্তমান মুকামে টানতেছে না।
না।
এখন বর্তমানে কিরকম সাড়া পাচ্ছেন ভুট্টা কেনার?
হ্যাঁ,
কিরকম সাড়া পাচ্ছেন যে ভুট্টা বিক্রি হচ্ছে কিরকম?
বিক্রি তো কম হইতেছে, গোডানে লোড হয়ে গেছে।
গোডাউনে লোড।
কত বেশি হবে? হ্যাঁ, ঢোকে ঢোকে দেয়।
এনে কতরি কতরি হয়েছে?
হ্যাঁ, সাতান্ন কেজি। এক হাজার পাঁচ
সাতান্ন কেজি।
এক পন।
হ্যাঁ ভাই, ভুট্টা কয় রোদে শুকায়?
তিন রোজ চার রোজ।
যদি কম শুকায় তাহলে বিক্রি রেট কম যায় নাকি?
যদি কম শুকায় তাহলে ওইটা আরো ভালো করে শুকিয়ে তারপর দেওয়া লাগবে, ওটা নিবে না তো পাটি
হ্যাঁ, ও ড্যাম থাকলে নিবে না,
ড্যাম ফুটে নিবে,
শুকাইলে ভালো।
শুকাইলে ভালো। এটা যত শুকাবে তত আর চাহিদা বেশি।
হ্যাঁ, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমার আছি টুনিটার থেকে।
শুনিয়ার থেকে।
না হারপিক মাথা দিয়ে নি, হারপিক দিয়ে একটা হারপিক দিয়ে ছোট এগুলো দিয়ে না হবে। উপরে কোনো দেন না দেন না।
উপরে উপরে।
লোক সমস্ত মানুষ হবে।
ছয়শো মাল দিবি
তিনজনে চোদ্দশো টানে ধান নামি
তিনজনে।
চোদ্দশো টানে।
না না, আপনাকে কাম আপনারা করেন।
আর কতলা লোক বুঝছেন না, আরো মানুষ আসতেছে।
হ্যাঁ, এলে কি মাথায় দেবো হবেন নাকি ওই গাড়ি নিয়ে আসছেন?
হ্যাঁ না, গাড়িতে গাড়ি নেবো, গাড়িতেই আইয়েন, ইয়ে করে নেন, নিয়েন।
হ্যাঁ।
মাথা নেবো।
হ্যালো,
ওইটা পারলাম না,
আরো আগে জানা স্যার।
গাড়ি কেন ছেড়ে দিলে?
হ্যাঁ।
আর কত?